না কখনো কাজায়ে নামাজ।
আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজ যারা কাজা করবে তাদের ব্যাপারে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি শাস্তির কথা ইরশাদ করেছেন, সতর্ক করেছেন। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খলিল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন যে কাউকে আল্লাহ তাআলার অংশীদার বানাবে না, যদিও তোমাকে টুকরো টুকরো করে দেয়া হয় হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। ফরজ নামাজ জেনে শুনে বর্জন করো না, কেননা যে জেনে শুনে নামাজ বর্জন করে দেয় তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেওয়া হয়। এবং কখনো মদ পান করো না, কেননা এটি সকল মন্দের মূল। আরো ইরশাদ করেন যে নামাজ ছেড়ে দিল তবে সে আল্লাহ তাআলার সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি গজব অবতরণ করবেন। আরো ইরশাদ করেন যে নামাজ ছেড়ে দিল তবে সে তার পরিবার পরিজন এবং সম্পদে কমতি করলো। আরো ইরশাদ করেন যে জেনে শুনে নামাজ ত্যাগ করলো নিঃসন্দেহে আল্লাহ তাআলার দায়িত্ব থেকে দূরে সরে গেল। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বেনামাজি আল্লাহ তাআলার নিরাপত্তাই থাকে না। নামাজের বরকতে মানুষ দুনিয়ার বিপদ আপদ থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে, কবরের পরীক্ষা থেকে, হাসরের কঠিন অবস্থা থেকে নিরাপত্তা লাভ করে। ভাই, প্রিয় ইসলামী ভাইয়েরা, কত বড় নিয়ামত আমাদের থেকে ছিনিয়ে যাচ্ছে। বেনামাজিদের সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় কঠিন শাস্তি তো এটাই, সে আল্লাহ তাআলার নিরাপত্তা থেকে সরে যায়। একটা বার ভাবুন তো, আমার রব তাআলার নিরাপত্তায় যদি আমি থাকতে না পারি, আমার রব তাআলার নিরাপত্তায় যদি আমার আশ্রয় না হয়, দুনিয়া এবং আখিরাতে আমার কি কঠিন অবস্থা হতে পারে। আর বলা হচ্ছে নামাজিরা সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকেন। শুধু দুনিয়ায় নয়, কবরেও সে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকেন। শুধু কবরে নয়, কিয়ামতের কঠিন ভয়াবহ অবস্থায় হাসরের ময়দানেও সে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, হাদিসে মুবারাকার সারমর্ম নিশ্চয়ই নামাজ ইমানের নিদর্শন এবং ইবাদতের মূল।
প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজ এর মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। নামাজ এর বরকত, এর নিয়ামত এত বেশি যে বলা হচ্ছে, যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করলো যথা সময়ে যথাভাবে অজু করে পবিত্রতা সহিত খুশু খুশু সহিত জোহরের নামাজ আদায় করলো, ফজর থেকে জোহর পর্যন্ত তার মধ্যবর্তী গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি আসরের নামাজ আদায় করলো, বলা হচ্ছে জোহর থেকে আসরের মধ্যবর্তী এই সময়ের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর যে মাগরিবের নামাজ আদায় করলো, আসর থেকে মাগরিবের এই মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আর যে ব্যক্তি এশারের নামাজ আদায় করবে, মাগরিব থেকে এশা পর্যন্ত এর মধ্যবর্তী গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি ফজরের নামাজ যথা সময়ে সে আদায় করলো, যদিও সে রাতের বেলা ঘুমিয়ে ছিল, রাতের বেলা সে ঘুমের মধ্যেই ছিল, বলা হচ্ছে তার রাত থেকে শুরু করে ফজর পর্যন্ত এর মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই নামাজি ব্যক্তিদের জন্য অসংখ্য সুসংবাদ।